কোনো একবর্ণী আলো বায়ু থেকে n-প্রতিসরাঙ্কের মাধ্যমে প্রতিসৃত হলে আপতিত ও প্রতিসৃত রশ্মির তরঙ্গদৈর্ঘ্যের অনুপাত কত? আমরা একটা সিম্পল সূত্রের মাধ্যমে এটি সলিউশনটা দেখব। আমরা জানি ল্যামডা ওয়ান তরঙ্গ দৈর্ঘ্যের কোনো আলোকরশ্মি বায়ুতে n-প্রতিসরাঙ্ক বা প্রতিসরাঙ্কের কোনো মাধ্যমে প্রবেশ করলে তরঙ্গ দৈর্ঘ্য হয়ে থাকে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা টু সমান ল্যামডা ওয়ান বাই এন। ওকে, তাহলে ল্যামডা ওয়ান তরঙ্গ দৈর্ঘ্যের কোনো আলোকরশ্মি বায়ুতে n-প্রতিসরাঙ্কের কোনো মাধ্যমে বা বায়ু থেকে, এখানে লিখে দিতে পারি যে বায়ুতে বা বায়ু থেকে, ওকে, বায়ু থেকে n-প্রতিসরাঙ্কের কোনো মাধ্যমে প্রবেশ করলে তার তরঙ্গ দৈর্ঘ্য হয়ে থাকে ল্যামডা টু সমান ল্যামডা ওয়ান বাই এন, মানে এই যে প্রতিসরাঙ্ক এন। আমাদের এটিকে যদি অনুপাত নির্ণয় করি, ল্যামডা ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে, এখান থেকে বলা যেতে পারে যে ল্যামডা টু অনুপাত ল্যামডা ওয়ান সমান ওয়ান অনুপাত এন, বা দিয়ে লিখতে পারি যে ল্যামডা ওয়ান অনুপাত ল্যামডা টু সমান এন অনুপাত ওয়ান। আমাদের বলেছে যে আপতিত ও প্রতিসৃত রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য, মানে প্রথমে ল্যামডা ওয়ানকে নিতে হবে, আপতিত হয়ে আসবে, তারপরে প্রতিসৃত মানে ল্যামডা টু, তাহলে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে এন সমানুপাতি ওয়ান। ওকে।